নবীর জীবনের তিনটা বৈশিষ্ট্য যে জানবে তার জীবনটা আলোকিত হয়ে যাবে, তার জীবনটা হেদায়েতের পথে চলে আসবে। সুবহানাল্লাহ, সকলেই পড়েন। কয়টা বৈশিষ্ট্য শুনি নাই, জোরে বলেন কয়টা? নাম্বার ওয়ান হচ্ছে how was the prophet look like, নবীজি আমার দেখতে কেমন ছিলেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে how was the behavioural characteristics of last messenger, নবীজির আচরণ কেমন ছিল, ব্যবহার কেমন ছিল, আখলাক চরিত্র কেমন ছিল আমরা জানবো। এন্ড ফাইনালি লাস্টলি তিন নম্বরে আমরা জানবো how was the kindness characteristics of last messenger, নবীজির উম্মতের জন্য মায়া, দয়া, ভালোবাসা কেমন ছিল, কোরআন থেকে হাদিস থেকে আমরা জানবো ইনশাআল্লাহ। মুখস্থ করেন কয়টা? এক, নবীজি দেখতে কেমন ছিলেন। আচ্ছা বল, নবীজি কি দেখতে অসুন্দর ছিলেন? আমার নবীর মতো সুদর্শন পুরুষ আকাশের নিচে জমিনের উপর দ্বিতীয়টার কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়েন। দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়েন। চাঁদের চেয়ে সুন্দর ছিলেন। আমি বডি পুরো স্ট্রাকচার আপনাকে বলবো, নবীর কপাল থেকে নিয়ে শুরু করে পেট পর্যন্ত, একদম মাথা থেকে নিয়ে পা পর্যন্ত, how was he look like, তিনি দেখতে কেমন ছিলেন, একটু পে your attention, মনোযোগটা বসান। নবীজির এই ছিল বুক, বুকটা ছিল উঁচা আর এই পেটটা ছিল একদম নিচা। আর আমরা বাঙালি হয়েছি এর উল্টা। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আমাদের পেট হচ্ছে এই বড় পেট। সিরাজগঞ্জের খবর আমি ভাই জানি না, বাট মাঝে মাঝে দেখবেন কিছু কিছু ভ্যানে লোক ওঠে ভাই, ওর যে ভুঁড়ি মনে হয় যে টায়ার এই তো ব্লাস্ট হইল বইলে, ঠিক কিনা বলে? আমাদের ভুঁড়ি হচ্ছে এরকম উঁচা, নবী এরকম ছিলেন না। পেট একদম চাপা, বুক ছিল উঁচা। নবীজি বলতেন আমার ডান হাতে আল্লাহ তাআলা জান্নাতি 40 জন পুরুষের শক্তি ঢুকিয়ে দিয়েছে। এটা হচ্ছে নবীজির হাত, এটা হচ্ছে হাতের তালু। হ্যাঁ, এই কথা বলে এখানে এটা কি মজা হচ্ছে? কোনো সাউন্ড করবা, সব মনোযোগ দিয়ে শুনছে, কোনো সাউন্ড করবা না, খবরদার। হাতের তালু ছিল কেমন? কানা কাফুহু আলিয়ানু মিনাদ দিবাজ, নবীজির হাতের তালু ছিল রেশমের চাইতে বেশি মোলায়েম। আমি বলবো আপনারা আগেই পড়বেন সুবহানাল্লাহ, রেশমের চাইতে বেশি মোলায়েম। কেউ যখন নবীকে আসসালামু আলাইকুম নবী হাত বাড়াতেন, এমনি হাত ধরতো নবীর, এত নরম, যেই ধরতো আর ছাড়তে চাইতো না। সুবহানাল্লাহ। আর নবীজি এত ভালোবাসতেন সাহাবা একরামকে যে নবীজি যখন দেখতেন যে কেউ আমার হাত ধরে মজা পাচ্ছে, ও না ছাড়লে নবীজি নিজেও ছাড়তেন না। সুবহানাল্লাহ।
রেশমের চাইতে বেশি মোলায়েম ছিল। নবীজির হাইট কেমন ছিল? কানা রাবাআতাম মিনাল কওম লাইসা বিতাওয়িল ওয়ালা বিল কসীর। He was medium of height, neither tall nor short. খুব বেশি লম্বা তাল গাছের মতো আমার নবীজি ছিলেন না, আবার খুব বেশি বাটু হলেও সমস্যা, মাইয়ারা বিয়ে করতে চায় না। সব মেয়ে খালি লম্বা সওয়াল খোঁজে, এই গুরু ছেলে কেউ পছন্দ করতে চায় না। আছে না? আছে না? আছে না? নবীজি লম্বা ছিলেন খুব, তাল গাছ তা নয়, বাটু তা নয়, মিডিয়াম একজন যুবক ছিলেন। সুবহানাল্লাহ পড়েন সবাই। এবার আসেন একটু ইন্টারেস্টিং বিষয় শেয়ার করি। স্কিন কালার, গায়ের রং কেমন ছিল এটা কিন্তু বুঝতে হবে। কালো ছিল না, শ্যামবর্ণ ছিল না, আবার সাদা ফর্সাও ছিল না। কেমন ছিল? আজহার লাউন। নবীজি বলতেন আনা মালিহ ওয়া আখি ইউসুফ সাবিহ, আমি নবী হলাম লাবণ্যময় সুন্দর। আচ্ছা যুবকরা দেখবা কিছু কিছু মেয়ে আছে, I am so sorry to say that, কিছু কিছু মেয়ে দেখবেন সাদা হইলে রূপের ভাবে আর বাঁচেই না, ভাবে আর বাঁচেই না। বোনেরা আমার, বি কেয়ারফুল। যত মেয়ে রূপের ভাব দেখাইছে, কথায় কথায় ব্লক, কথায় কথায় আমার চেহারা সুন্দর। নিউজ পড়বেন দেখবেন বেশিরভাগ এরকম সুন্দরী মেয়ে টাকলা ছাড়া কারোর সাথে বিয়ে হয় না। যে যত বেশি রূপের বড়াই করবে, টাকলা ছাড়া কপালে ভালো কোনো যুবক জুটবে না। রূপের বড়াই করবেন কি করবেন না, the decision is totally yours. আর আমি আমার বোনদেরকে একটা কথা একটু গভীরভাবে বলবো, বাংলাদেশে আসলে সাদা চামড়া বড়াই করলে চলে না, কারণ বাংলাদেশের মানুষ দুধ চায়ের চাইতে রং চায়ের ভক্ত বেশি। আপনি কারে কি দেখান মিয়া, কারে কি বোঝান আপনি? যুবকদের কথা হচ্ছে একটা, সাদা চামড়া দেখে নয়, আমরা দেখব চরিত্র কার কেমন। দেখে না বলো যুবকেরা। নবীর চামড়াটা সাদা ছিল না, উজ্জ্বল চেহারা, লাবণ্যময় চেহারা। সুবহানাল্লাহ নাই সবার। এবার আসেন একটা সুন্দর বিষয়, how was the hair cut. চুলটা, মুরব্বীরা, আব্বাজানরা, যুবকেরা, আমার কথা বুঝতে কোনো সমস্যা কি আপনাদের হচ্ছে? আমি কিন্তু শেষে গিয়ে পুরস্কার দেওয়ার সময় জিজ্ঞেস করবো যে বলেন কালার কেমন ছিল, বলেন হাইট কেমন ছিল, বলেন নবীর হাতের তালু কেমন ছিল। আপনাকে বলতে হবে, যে বলবেন মিডিয়ার সামনে আজকে হাজার শ্রোতার সামনে তাকে আমি পুরস্কৃত করবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? চুল এদিকে তাকান, এটা হচ্ছে আমার চুলের ব্যাক সাইড, পেছনে। হ্যাঁ, পেছনে তিনটা স্টাইল থাকতো। কয়টা? আচ্ছা আচ্ছা, এত আসতে কয়, জোরে বলেন কয়টা? আমি হাত দিয়ে দেখাচ্ছি একদম আপনাকে ক্লিয়ারলি, অভিনয় করে বোঝাচ্ছি। কখনো এই যে কানের, এটা হচ্ছে লতি বরাবর আসতো, কখনো কানের মাঝ বরাবর আসতো, আর বেশিরভাগ সময় নবীজির চুলটা ইলা কাতিফাইহি, একদম পুরো ঘাড় বরাবর, কাঁধ বরাবর আসতো। সুবহানাল্লাহ পড়লে না সবাই? That means the Prophet maximum time he was used to about long hair cut, and that is called babri cutting. নাম কি?
বাবরি কাটিং মানে হচ্ছে চুলগুলো পেছনে একদম লম্বা লম্বা চুল, গোজালো চুল, ঘন ঘন চুল, এটার নাম হচ্ছে বাবরি কাটিং। সুবহানাল্লাহ সবাই। আচ্ছা, এবার সিরাজগঞ্জের তাড়াশের মুরব্বী যুবকেরা, কাজী নজরুল ইসলামের নাম শুনেছেন সবাই? অনেকে হয়তো দেখেছেন ফেসবুকে, দেখবেন আমি টুপি খুলছি না, জাস্ট বোঝাচ্ছি। কাজী নজরুল ইসলামের চুলের এই ঠিক মিডল মানে মাঝখানে দেখবেন চুলে একটা সিঁথি আছে, আছে না স্যার? আছে না? আছে না? আছে, মাঝখানে সিঁথি আছে দেখবেন। নবীজি ছিলেন কানা ইউফাররিকু বাইনা শা'রি, নবীজি চুল ছিল লম্বা, দুই পাশে দুই চুল এমনি ঘুরায় রাখতেন, মাঝখানে সিঁথি থাকতো। আর আরেকটু বলে, হাদিসের একটা অংশ বাকি আছে। সবসময় নবীজি এখানে আতর দিতেন, আতর দিয়ে চুলে এই মাঝখানে দিতেন, যেখানে সেজদা দিতেন নবীজি পুরো মসজিদটা খুশবুতে আমোদ হয়েছে। সেজদা যেখানেই নবীজি দিয়েছে পুরো জায়গাটা মানুষ বলে কি রে, এই সুগন্ধি আসে কই থেকে? নবীজি বলতেন, আরে তোমরা সুগন্ধি পাও কই থেকে? আমি বলছি, আমি আমার চুলের মাঝখানে আতর ঢেলে দিয়েছি। তাহলে পেছনে ছিল হচ্ছে কখনো লতি বরাবর, মাঝ বরাবর, কাপ বরাবর, সামনে হচ্ছে দুই পাশে দুইটা হেয়ার কাট ঘোরানো, মাঝখানে হচ্ছে সিঁথি। আর একটা হাদিস অ্যাড করে দেই, وَقُبِضَ وَلَيْسَ فِي لِحْيَتِهِ وَرَأْسِهِ 20 شَعْرَةً بَيْضَاء। আমার নবীর পুরো জীবনে দাড়ি এবং চুল মিলে 20টা চুলের বেশি নবীজির কোনো চুল দাড়ি পাকে না। সুবহানাল্লাহ পড়ে। এই বয়স কত যুবক ভাইয়েরা? 63, 63। Can you imagine that man? 63 বছরের একজন মানুষ যার মাত্র 20টা চুল পাকছে। আর আপনি আমাদের বাংলাদেশে দেখেন 63 বছর, এ তো বহুত দূর কি বাত হয়। আর 40 বছর বয়স তার, দাড়ি এবং চুল সব পাইকা শেষ। আচ্ছা, একটু মুরব্বীদেরকে টিপস দেই, যে আমার অনেক মুরব্বীরা আমার সামনে মুরব্বীরা আছেন, যুবকদের জন্য টিপস, যদি তুমি চাও তোমার দাড়ি চুল সহজে না পাকুক, একটা তেল নাম বলছি অলিভ অয়েল। নাম কি? এটা কিন্তু আমি আসিফের টিপস নয়, নবীজির কথা। যে অলিভ অয়েল দাড়িতে চুলে মাখবে, তার বয়স যতই বাড়ুক না কেন সহজে তার দাড়ি চুল পাকবে না। সুবহানাল্লাহ, নাই তো সবার মুখে দেখতেছে। আচ্ছা, শীতকালে মাঝে মাঝে স্কিন যেটা চামড়া খসখসে হয়ে যায় না মুরব্বী আব্বা জানরা, মাঝে মাঝে খসখসে হয়ে যায়, আমরা লোশন মাখি, আবার অনেকে বেবি লোশন মাখে, আছে না নাই? নবীজি বলছে তুমি তোমার চামড়াতে অলিভ অয়েল ইউজ করো। অলিভ অয়েল ইউজ করলে বয়স তোমার বেশি হতে পারে, বাট তোমার চামড়ায় কোনো ভাঁজ পড়বে না। সুবহানাল্লাহ, সবাই পড়ে। নবীজি অলিভ অয়েল ইউজ করতেন, 63 বছর বয়সে 20টা চুলের বেশি পাকে নাই। এবার আসেন নবীজির কপালটা কেমন ছিল? এটা ছিল মুস্তাওয়াল জাবিন, প্রশস্ত ললাট ছিল। নাকটা কেমন ছিল একটু মনোযোগ, আসাম্মুল আনফ, নবীজির নাকটা এরকম বোচা ছিল না, এরকম লম্বা নাক ছিল, দেখলেই মনে হতো মাশাআল্লাহ একজন সুদর্শন যুবকের আগমন ঘটেছে।
আম্মা জান আয়েশা বলতেন, তোমাদের একটা চাঁদ আছে যেটা অন্য সময় ওঠে আর দুনিয়াকে বেশি একটা আলোকিত করতে পারে না, আর আমার একটা চাঁদ আছে, আমার চাঁদ যখন আমার ঘরে ঢুকে পুরো ঘরটা আলোকিত হয়ে যায়। দেখতে অসাধারণ মানুষ ছিলেন তিনি। লাস্ট কথা, এটা হচ্ছে আমার পিঠের ডান সাইড না বাম সাইড? বলেন না, কয় কোন সাইড? বাম সাইড। ওয়াকানা কাতিফাইহি খাতামুন নবুওয়া, এই যে আমার হাত ফলো করেন, ঠিক এই জায়গাতে পিঠের বাম পাশে নবী যে শেষ নবী, উনি যে লাস্ট মেসেঞ্জার। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। উনি যে শেষ নবী, এটা বোঝাবার স্বার্থে আল্লাহ তার পিঠের পেছনের বাম দিকে এটা সিল মেরে দিয়েছে। আপনার সিসি ক্যামেরার নাম শুনছেন? নাম শুনছেন মুরব্বী যুবক ভাইয়ের? আপনারা অফিসে যাবেন, দেখবেন সব জায়গায় লেখা আছে, এখানে সবকিছু সিসি ক্যামেরা দ্বারা আপনার কি বলে এটাকে কন্ট্রোল করা হচ্ছে, কেউ উল্টাপাল্টা কইরেন না। তো হাদিসে আসছে নবীজির এই মোহর নবুয়া, it was like a CC camera. নবীজি যেমন সামনে দেখতেন, পেছনে কি হচ্ছে নবীজি তাও দেখতে পেতেন। CC camera, এই মোহর নবুয়া, it was like a CC camera. সামনে যা এই বলতেন, এই সাহাবায়ে কেরাম, এই দাঁড়াও, কাতার সোজা করো, কাঁধে কাঁধ মিলাও, খবরদার উল্টা পাল্টা কইরো না, কারণ আমি নবীজি যেমন সামনে দেখতে পাই, এট the same time পেছনে কি হচ্ছে তাও দেখতে পাই।